আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি একদম একটা নিরিবিলি জায়গায়। তো আপনাদের মাঝে অনেক দিন ধরেই ভিডিও দিতে পারি না, তো এর জন্য আজকে নিরিবিলি একটি জায়গায় চলে আসছি। তো আপনারা জানেন যে আমি দুবাইতে আসছি ডাইভিংয়ের জন্য, ডাইভিং করার জন্য দুবাই ট্যাক্সিতে আসছি। তো দুবাই ট্যাক্সি আসার পরে একটা জিনিস কি, দুবাই ট্যাক্সির কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিকগুলোও আছে। তো এইসব বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করাটা আমি মনে করতেছি দরকার। কারণ আপনারা যারা দুবাইতে ডিটিসিতে আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তে আসবেন। কারণ এখানে আসার পরে আপনি যদি যেসব সুবিধাগুলো আছে অসুবিধাগুলো আছে যদি আসার পরে যদি জানেন তাহলে তো আপনার জন্য ব্যাড লাক। তো আপনি যদি আসার আগে সেই বিষয়গুলো যদি জানতে পারেন তাহলে আপনার জন্য ভালো। তো এখানে কিছু কিছু সময় দুবাই ট্যাক্সিতে এমন লোকজন আসে যারা আসলে শিক্ষিত না, প্লাস লেখাপড়া জানে না, ইংলিশে ভালোভাবে কথা বলতে পারে না। তো এখানে আসতে হলে সর্বপ্রথম আপনাকে সর্বনিম্ন হলেও আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। আর আপনি ইংলিশ, বেসিক ইংলিশটার ধারণা আপনার থাকতে হবে। যদি আপনি বেসিক ইংলিশের ধারণাটা যদি না থাকে আপনার মধ্যে, তাহলে এখানে এসে আপনি খুবই বিপদে পড়ে যাবেন, যা বিপদে বলে বোঝানো যাবে না। তো আরও কিছু খারাপ দিক আছে। তো এখানে লাইসেন্স পাইতে হলে ধৈর্য নিয়ে থাকতে হবে। লাইসেন্স পাইতে হলে সময় লাগে, ম্যাক্সিমাম আপনার 6 থেকে 7 মাস, আবার কারো কারো ক্ষেত্রে অনেক বেশি সময়ও লাগে। দুবাই ট্যাক্সির কিছু খারাপ দিক আছে। সে খারাপ দিকগুলো হচ্ছে, ধরেন আপনার লং টাইম লাগে এখানে আসলে। ধরেন এখানে অনেক কটা পরীক্ষা আছে, ইংলিশ পরীক্ষা দিতে হয়, প্লাস আপনাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে, অনেক পরীক্ষাই আছে। তো ম্যাক্সিমাম আপনার সময় লাগিয়ে যাবে হচ্ছে 7 থেকে 8 মাস, এমন সময় লেগে যায়। আর যারা কেউ যদি ফার্স্ট ফার্স্ট যদি পরীক্ষায় পাশ করে যায় তার জন্যে সময়টা কম লাগে। তো আবার এখানে ধরেন গাড়ি পাওয়ার পর আপনার যদি গাড়ি এলোমেলোভাবে চালান তাহলে আপনার ফাইন চলে আসতে পারে, ফাইনের অ্যামাউন্টটা অনেক বড়। তো সব মিলিয়ে দুবাইয়ের খারাপ দিকগুলো তো বুঝতেই পারলেন কী কী। আবার কিছু কিছু ভালো দিক আছে। ধরেন এখানে তাপমাত্রা অনেক, প্রচুর পরিমাণ তাপমাত্রা, গাড়ি চালাইতে লাগলে আপনার এসি ছাড়া তো গাড়ি চালানো যায় না, সম্ভব না। কিন্তু আপনি যদি এসির মধ্যে থেকে গাড়ি চালান তাহলে দুবাই ট্যাক্সির জন্য আপনার বেস্ট। আসল কথা হচ্ছে যদি আপনি কষ্ট না করেন তাহলে তো আপনি টাকা পাবেন না, আর যদি কষ্ট করেন তাহলে তো আপনি অবশ্যই কষ্টের সফলতা অবশ্যই আসবে। তো সব বিষয় আর কি এক ভিডিওতে বলা যায় না ভাই বন্ধুরা, এক ভিডিওতে বলা যায় না। যাই হোক, সমস্যা নাই, নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো।
আমরা তার সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব।